এই আমার সামনে দিয়ে একটা গাড়ি যাচ্ছে। ও ভাই, আরে ভাই জোনটা ভাই আমার দিকে পড়, ভাই আমার দিকে পড়। ও ভাই পাইয়া গেছি। এ ভাই দুটা এনিমি যাই। এ লো ওয়ান ট্যাপ। তো গাইস আমরা আজকে করতে এসেছি এক এইচপি চ্যালেঞ্জ, যেটা দিয়ে আমরা বুয়া করার চ্যালেঞ্জ করব, যেটা আমরা বুয়া কমপ্লিট করার চেষ্টা করব। তো এটা আমার অনেকক্ষণ অনেক সফলতার ভাই, তারপর পর তারপর পাইছি। তো গাইস এখানে কিছু কথা, আমি তো কোনো সময় গিভওয়ে করি না, আমি গিভওয়ে করি না। আবার আমি ঈদের মানে ঈদ যে একটা গিভওয়ে করে লাগে ওটাও করি না। আর আমার এরকম সাবস্ক্রাইবার অনেকগুলা সাবস্ক্রাইবার, কিন্তু আমার আর্নিং আসে না। তোমার আমি ইউটিউবে ভিডিও যেগুলো ছিল শর্ট ভিডিও, আমি আগে শর্ট ক্রিয়েটর ছিলাম, তখন আমার ভিউ আসতো যথেষ্ট পরিমাণ। তখন আমার মানে নিজের কন্টেন্ট ছিল না ভাই, ওখানে নিজের কন্টেন্ট ছিল না, ওই যে গান মান সেট করতো অন্যের জন্য কন্টেন্ট, ফানি কন্টেন্ট আমি ছাড়তাম। এই দেখে ভাই তারপর ভাবলাম তো এটা তো মনিটাইজেশনের সময় তো আমার ই পড়বে, মানে এটার জন্য আমার কিন্তু মনিটাইজেশন অন হবে না। আর মনিটাইজেশন অন না হলে ভাই তোমাদের গিভওয়ে তো আমি করতে পারবো না। এর লেগে ভাই আমি তোমাদের সিম্পল তোমাদের কয়েকটা ই দিচ্ছি, তোমরা যদি পার করতে পারো তাহলে তোমাদের একটা উইকলি না হলে একটা মান্থলি দিব। তো আমার এক হাজার ভিউ যদি হয় এক সপ্তাহের মধ্যে, যদি এক হাজার ভিউ হয় তাহলে আমি একটা উইকলি গিভওয়ে করবো তোমাদের যে কোনো একজনের মধ্যে। তো আর যদি এক হাজার লাইক হয় তাহলে আমরা তাকে মান্থলি দেবো। তো তোমরা সবাই কিন্তু তোমাদের ইউআইডি দিও, তোমাদের ইউআইডি দিতে যেন ভুল ভুলিও না। আর এখানে দেখো আমার ভাই এক এইচপি হয়ে গেছে, দেখো ভাই আমার এখানে এক এইচপি হয়ে গেছে, কিন্তু আমার এখানে কোনো লুট নাই। আমরা একটা গান লাগবো ভাই আমার সেই সেই থেকে ভাই আমি শুধু এক এইচপি করার জন্য কত কি না করছি। এ জুনেছিলাম ভাই, এখানে আমার একটা স্নাইপার পেয়ে গেছি। চলো ও ভাই, এ ভাই আমার শর্ট রেঞ্জের গান, ও চলো আমরা শর্ট রেঞ্জের গানটা নিয়ে আসি। চলো হম এখান থেকে আমরা বিজনটা নিব, শর্টে নেমে থাকলে মারতে পারবো ভাই। এর আগে অনেক কবার মারা খাইছি ভাই। এই যে একটা ভিডিও বানাতে ভাই কত কষ্ট, এটা ভাই একটা ক্রিয়েটর ছাড়া কেউ বুঝবে না। তো তোমরা যা যারা যারা নতুন ক্রিয়েটর আছো তোমরা তোমরা একটু কমেন্ট করিও যে একটা ভিডিও বানাতে ভাই কতটা কষ্ট হয়, তোমরা বলিও ভাই। আমার তো প্রচুর পরিমাণ কষ্ট হয় ভাই, একটা ভিডিও বানাতে এত পরিমাণ কষ্ট হয় তার কোনো বলার সীমানাই নাই।
তো ভাই গিভওয়ের কথা তোমরা মনে রাখিও, তোমরা শেয়ার করিও, বেশিরভাগ বেশি করে শেয়ার করিও যেন তোমাদের এক হাজার লাইক কমপ্লিট হয়ে যায়। আর যে কোনো ভাই আমি একজনকে ভাই মান্থলি দেবো ভাই, আমি বেশি জনকে দিতে পারবো না। তোমরা যদি বলো, যদি তোমরা যদি মনে করো আমি তোমার ওখানে পাঁচটা উইকলি এরম করে আমি দিতে পারি, তোমাদের কমেন্টের উপর নির্ভর। তো আমি এই ম্যাচে কিন্তু একটা ভাই একটা উইক মান্থলি দেবো আর একটা উইকলি, এক হাজার ভিউ একটা উইকলি, এক হাজার লাইকে একটা মান্থলি। এটা মনে করো ভাই ঈদ বোনাস তোমাদের ভাই। ঈদ কবে চলে গেছে ভাই, প্রায় আট দিন হয়ে গেছে মেবি। হুম তো চলো এখানে দেখা যাক আমাদের কোনো এনিমি পাওয়া যায় কিনা। চলো গাইজ এখানে আমরা এনিমি পাই কি দেখাই। হো ভাই আমাদের কিন্তু এদিকে জোন আসছে ভাই, আমাদের কিন্তু এক এইচপি জোনে ঠেকার সাথে সাথে কিন্তু আমরা মরে যাব। দেখা যাক গাইজ আমাদের এখানে কিন্তু আমরা জোন পাইছি একটা। ও ভাই আচ্ছা আমরা এখানে কোনো এনিমি দেখতে পারি না, পাই না। আচ্ছা এখানে এখানে মেবি খানিকটা পরে দেখো একটা গাড়ি আসবে, দেখো ভাই এটা এই খারাপে দেখে ভাই আমি যা ভয় খাইছিলাম। তো আমরা এখানে ভিডিও কিন্তু ফাস্ট করে দিছি, তোমাদের বোরিং ফিল যেন না হয় এর কারণে ভাই আমরা এখানে ভিডিও ফাস্ট করে দিছি। তো দেখো ভাই এখানে আমরা জোন থামাচ্ছিলাম ভাই, এই ট্রিক্সটা তোমরা মাঝে মাঝে ইউজ করিয়ে দেখো, মাঝে মাঝে কাজে দেবে। আমি প্রায় প্রায় করি, কিন্তু আমি জোন পাই আশা করি প্রায় একশো। এ ভাই এ দেখো, দেখছো গাড়ি দেখছো একদম ভাই আমার সাইডে, আমি তো ভাই ভয়ে শেষ ভাই, আর কয়টা ভিডিও বানাবো। তো এই গাড়িওয়ালা আমার এদিক দিয়ে আসে না, ওই দিক দিয়ে ঘুরে চলে যায়। দেখিও আমি আবার পাকনামো করে ভাই দেখতে যাবো গাড়িওয়ালা কই গেল। যে ভাই ও, ও যে জুন পুষার হতো, আমরা এখানে দু ওভার স্লো আইসি, আমি ভাবছিলাম ও মানে জুন পুষার হবে, ওখানে কোনো লোড ফুট করছে। তো এখানে খানিকটা পর ওই, ওই যে চলে যাচ্ছে দেখছো, দেখো ওটা কিন্তু ওখান থেকে চলে যায়। আমি তখন দেখি ভাই ও কি কি লুট করছে এটা আমি দেখে আসি, দেখি ওখানে কোনো মানে গ্লোয়াল, গ্লোয়াল এই যে গ্লোয়াল একটা কার্ড পাওয়া যায়, পাওয়া যায় না, ওটা আছে কি দেখতে যাচ্ছিলাম। দিয়ে দেখি ভাই এখানে কোনো জুন পুষারই আসে নাই ভাই, আর কি বলবো। তো এখানে আমাদের হোল্ড করা লাগছিল, যেহেতু আমরা বুয়া করার চেষ্টা করব সেহেতু আমাদের এক এইচপি আমাদের হোল্ড করে খেলা লাগবে এখানে। চলো আমরা ভিডিওটা হালকা ফাস্ট করে দেবো। হো ভাই মাথায় কন কন করে, ওই যে ভাই দেখছো গাড়ি নিয়ে গেল কেবলটা, রিমোট দেখো রিমোট। চলো গাইজ এখানে আমাদের জুন চলে এসেছে। এই যে গাইজ এখানে আমাদের সেফ নেওয়ার চেষ্টা করতে হবে। ও ভাই টপ টেন হয়ে গেছে ভাই। ভাই এখানে আমরা জোনটাও পাইছি, আবার টপ টেনও হয়ে গেছে ভাই সাব। সবাই গিভওয়ের কথা মনে রাখিও, গিভওয়ের কথা মনে রাখিও। আর এক হাজার লাইক কমপ্লিট করতে পারলে কিন্তু একটা মান্থলি দিব। তো এটা আমার ফার্স্ট গিভওয়ে, আমি কখনো গিভওয়ে করি না কাউকে। চলো ভাই ওখানে দেখো ভাই দুই দুইটা নেমে যাচ্ছে ভাই, যদি আমাকে দেখতে পারে। আর আমরা কিন্তু ওর সাথে করে কিন্তু রাসেল ক্যারেক্টার আনছি, মানে সাইলেন্সার ক্যারেক্টার। চলো গাইজ এটা যদি পেতে পেতে ভাই ওয়ান ট্যাপ যদি মারা যায় না ভাই, ওয়ান ট্যাপ কা কা ভাই নড়ে কে রে ভাই, ইয়েলো ওয়ান ট্যাপ। ও ভাই সেরা ভাই, ওর কিন্তু টিমমেট চলে আসছে ভাই, আমার অবস্থা খারাপ ভাই। ওর টিমমেট যদি আমার দেখে ফেলে ভাই, আমার একটা ঠোকা দিলে ভাই আমি শেষ। এ ভাই ওর টিমমেট যায়, এলো এক শট লাগে না। এ ভাই মেশিন পাঠাইছে ভাই সাহেব, এটা প্রচুর পরিমাণে খারাপ। এই যে এটা আগে ভাঙতে হবো। এলো চলো আমরা সামনের দিকে এগিয়ে যাব। চলো আমরা সামনে গাছে গিয়ে গাছের আড়ালে, ও ভাই কোন থেকে মারে ভাই সাহেব, টপ ফাইভ করতে পারলাম না ভাই। এখানে ছয়জন ছিল, আমাকে দিয়ে টপ ফাইভ করেছিল। দেখো মাত্র ছত্রিশ ড্যামেজে কিন্তু আমার মারা দিছে। এ পোলাই কি করলো ভাই, আমার চ্যালেঞ্জ একদম মাটি কয়টা দিল। তো গাইজ তোমরা কিরকম চ্যালেঞ্জ ভিডিও চাও, তোমরা কিরকম ভিডিও চাও এটা বলিও। তো গাইজ আজকের মতো ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর নিজের খেয়াল রেখিও, আল্লাহ হাফেজ।